সমস্ত নবী রসুলগণ নবী হইবার আগেও কবিরা গুনাত্তুন তো পবিত্র দে পবিত্র, সগীরা গুনাহ ছোট গুনাত্তুন পবিত্র। আর আর নবীতুন পুরা জিন্দেগিত একখান গুনাহ নয়। সুবহানাল্লাহ। কিয়া নয় দে? আল্লাহ হেফাজত করিয়ে দে। কিয়া নয় দে? আল্লাহ আর আর নবীরে বানাইয়ে দে জন্নতর মেডি দি। সুবহানাল্লাহ। কিয়া নয় দে? আর আর নবীর 24টা ঘন্টা আল্লাহর আজমত জালাল ইন ব্যাগিন সব সময় সার্বক্ষণিক আর আর নবী পর্যবেক্ষণ করে। সুবহানাল্লাহ। এতালে সমস্ত নবী রসুলগণ নবী হইবার আগেও নিষ্পাপ, নবী অনর পরও। ইয়ান দ্বীনের খাতিরে আল্লাহ রেখে দে। যদি এন নইলে তো নবী যদি অনর এন হয়, ও তোমারা গান বাজানা নচাইও, তুই আতিককে গিয়া এন হইলে অন তো চাইলে হ্যাঁ নহইব। এটা লেখান বিয়ের মধ্যে গিয়ে দে রসুল্লাহ সাল্লাহ ইসলামের লগিয়ে দিয়ে নয় নবী নুমাইয়া মানুষের ডেকিয়ার গিয়ে দেরি রসুল্লাহ সাল্লাহ ইসলাম এটা ও গান চলেন। এই রসুল্লাহ সাল্লাহ ইসলাম এটা জনের সাথে সাথে বিয়ে হয়ে এন ভাবে বিয়ে হইয়ে দে, কিয়া হয়তো গুম গাই হইতে এন গুমে ধরিয়ে দে, গানও শেষ হইয়ে গুমও ভেঙ্গে। তার মানে নবী হইবার আগো আর আর নবীরে আল্লাহ সামান্য একখান গুণা ইয়ানতুন আল্লাহ কি করিয়ে দে, হেফাজত করিয়ে দে।